আজ শুক্রবার সতেরো জানুয়ারি। সকলকে শুভেচ্ছা। ভয়েস মেরিনার প্রতিদিনের সংবাদ আয়োজনে আপনাদের সাথে আছি আমি জ্যোৎস্না ইয়াসমিন। শুরুতেই সংবাদ শিরোনাম। চলে গেলেন বাংলা চলচ্চিত্রের মহানায়িকা সুচিত্রা সেন। কক্সবাজারে বৌদ্ধ ধর্মীয় বৃত্তি পরীক্ষা অনুষ্ঠিত। কক্সবাজারের ট্যুরিজম ব্যবসায়ী ধস। আশানুরূপ পর্যটক না আসার লোকসানে বার্মিজ মার্কেটের ব্যবসায়ীরা। শুনলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। চলে গেলেন বাংলা চলচ্চিত্রের মহানায়িকা সুচিত্রা সেন। শুক্রবার সকাল আটটা পঁচিশ মিনিটে কলকাতার বেলভিউ হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় তিনি শেষ নিঃশ্বাস ত্যাগ করেন। মৃত্যুর সময় তার বয়স ছিল তিরাশি বছর। উনিশশো একত্রিশ সালের ছয় এপ্রিল বাংলাদেশের পাবনা জেলা বর্তমান সিরাজগঞ্জের বেলকুচির সেনভাঙ্গার জমিদার বাড়িতে তিনি জন্মগ্রহণ করেছিলেন। তার নাম রাখা হয় রমা দাশগুপ্ত। তার মৃত্যুতে ভয়েস মেরিনার পরিবার গভীরভাবে শোকাহত। তার মহাপ্রয়াণে ভয়েস মেরিনার পরিবার সমবেদনা জ্ঞাপন করছে। এদিকে কলকাতার কেওড়াতলা মহাশ্মশানের চিত্তরঞ্জন দাস উদ্যানে ভারতীয় সময় দুপুর একটা ছেচল্লিশ মিনিটে সুচিত্রা সেনের শেষ কৃত্য অনুষ্ঠান সম্পন্ন হয়। এ সময় পশ্চিমবঙ্গ সরকার তাকে সেদেশের সর্বোচ্চ নাগরিক সম্মান গান স্যালুট প্রদান করেন। কক্সবাজারে বৌদ্ধ ধর্মীয় বৃত্তি পরীক্ষা অনুষ্ঠিত হয়েছে। শুক্রবার সকালে শাসনবংশ প্রভাতী স্বধর্ম শিক্ষা নিকেতন এর উদ্যোগে জেলার পাঁচটি সেন্টারে বারোশো জন ছাত্রছাত্রী পরীক্ষায় অংশ নেন। আব্দুল মালিক টাইমের ক্যামেরায় বিস্তারিত জানাচ্ছেন শাশ্বতী বড়ুয়া।
বৌদ্ধ শিশু কিশোরদের ধর্মের করণীয় সম্পর্কীয় আচার আচরণ বিষয়ে শিক্ষাদানকে লক্ষ্য রেখে প্রতি বছরের ন্যায় এই বছরেও শাসনবংশ প্রভাতী স্বধম্ম শিক্ষা নিকেতনের উদ্যোগে আয়োজন করা হয়েছে বৌদ্ধ ধর্মীয় বৃত্তি পরীক্ষার। এই পরীক্ষায় অংশ নিতে পেরে খুশি পরীক্ষার্থীরা।
ধর্মীয় বৃত্তি পরীক্ষা বৃত্তি পরীক্ষা দিতে পেরে আমরা খুব আমরা সবাই খুব আনন্দিত।
ধর্মের বৃত্তি দিতে পারে আমি খুব খুশি। এটি আমাদের একটি প্রতিদিনের শিক্ষণীয় বিষয়। আমরা অনেক কিছু শিখতে পারি এখান থেকে।
প্রতিবারের মতো এবারের আয়োজন ছিল সাবলীল বলেছে সংশ্লিষ্টরা।
আজকে এখানে আমরা শাসন বংশ প্রভাতী সদ্ধর্ম শিক্ষা নিকেতন পরিচালিত বৌদ্ধ ধর্মীয় বৃত্তি পরীক্ষা দুই হাজার তেরো আমরা অনুশীলিত করতে যাচ্ছি। এখানে প্রায় নয়শো বিয়াল্লিশ জন ছাত্রছাত্রী অংশগ্রহণ করছে।
ধর্মীয় বৃত্তি পরীক্ষায় শিশুদের ধর্ম সম্পর্কে জানতে সহায়তা করবে বলে মনে করছেন অভিভাবকরা।
আমি মনে করি এই পরীক্ষাটি বৌদ্ধ শিশু কিশোরদের মধ্যে যে ধর্মীয় নৈতিকতা শিক্ষার সৃষ্টি করেছে, যা বৌদ্ধ সমাজকে আধুনিক আদর্শ এবং ধর্মীয় নীতিবোধের একটি সমাজ গঠনের সাহায্য সহযোগিতা করবে বলে আমার ধারণা।
মূলত বুদ্ধের বাণী ও আদর্শকে বৌদ্ধ শিশুদের মাঝে ছড়িয়ে দেওয়ার জন্য এই আয়োজন বলে মনে করছেন এই বৃত্তি পরীক্ষার মূল উদ্যোক্তা।
আমাদের বর্তমান আধুনিক বিজ্ঞানে যদিও বা আমরা উন্নত হচ্ছি, কিন্তু আমরা নৈতিক জীবন গঠনে আমরা তেমন উন্নত হচ্ছি না, যার কারণে সে নৈতিক শিক্ষার জন্য আমাদের একমাত্র এই ধর্মীয় শিক্ষার প্রবর্তন করা হয়।
তৃষ্ণাক্ষয়ের মাধ্যমে জন্ম, জরা, ব্যাধি এবং দুঃখ থেকে মুক্তি লাভের জন্য গৌতম বুদ্ধ বৌদ্ধ ধর্মাবলম্বীদের যে পথ দেখিয়েছেন, তার সেই বাণী এবং আদর্শকে বৌদ্ধ ধর্মাবলম্বীদের মাঝে জাগ্রত রাখার জন্য আয়োজিত এই ধর্মীয় বৃত্তি পরীক্ষাকে স্বাগত জানিয়েছে এখানকার সংশ্লিষ্টরা। Shashwati Barua, voice Marina, Cox's Bazar.
পর্যটকের অভাবে ধস নেমেছে কক্সবাজার ট্যুরিজম ব্যবসায়। টানা অবরোধ হরতালের পর আশানুরূপ পর্যটকের সমাগম না হওয়ায় লোকসান গুনছে ট্যুরিজম ব্যবসায়ীরা। ইউনুস খানের ক্যামেরায় দেখুন ফেরদৌস আক্তারের রিপোর্ট।
সাম্প্রতিককালে রাজনৈতিক সংকটের কারণে স্থবির হয়ে গেছে ট্যুরিজম ব্যবসা। এই অপার সম্ভাবনাময় ট্যুরিজম শিল্প বাংলাদেশকে বিশ্বের কাছে তুলে ধরার এক অন্যতম মাধ্যম।
পর্যটক আসলে কক্সবাজার সর্বস্তরের মানুষের পকেটে আয়ের টাকাটা বিভিন্ন স্তরে ঢুকে, আর পর্যটক না আসলে এখানে হাহাকার অবস্থা সৃষ্টি হয়।
পর্যটন নগরী কক্সবাজারের অর্থনীতিকে সচল রাখার অন্যতম মাধ্যম এই ট্যুরিজম ব্যবসা। তাই কক্সবাজারকে হরতাল অবরোধ মুক্ত রাখার অনুরোধ জানিয়েছেন ট্যুরিজম ব্যবসায়ীরা। পর্যটক না থাকার কারণে বন্ধ হয়ে গেছে ট্যুরিজম সংশ্লিষ্ট অনেক প্রতিষ্ঠান।
গত তিন মাস ধরে একদিনও জাহাজ ভয়েস করতে পারিনি। এছাড়া আমাদের যেসব ট্যুর অপারেটর যে সদস্য আছে তাদেরও অফিসও বন্ধ, প্রায় তিন মাস ধরে বন্ধ।
যারা রাজনীতিবিদরা আছেন তারা সবাই মিলে যেন একটা ভালো একটা বা দীর্ঘস্থায়ী একটা সমাধানে সমাধান হয় সেভাবেই যেন কাজ করলে আমার মনে হয় মানে আমরা সবাই উপকৃত হব।
হরতালের কারণে পর্যটক আসে নাই, তবে যদি হরতালটা না থাকে, হ্যাঁ, তাহলে এই কক্সবাজার একসময় পর্যটক মুখরিত হয়ে উঠবে। আর এই কক্সবাজার হবে বাংলাদেশের একমাত্র আয়ের উৎস।
এই ট্যুরিজম ব্যবসায় স্বাভাবিকতা আসবে, সচল হবে কক্সবাজারের অর্থনীতি, এমনটাই প্রত্যাশা সকলের। ফেরদৌস আক্তার, ভয়েস মেরিনা, কক্সবাজার।
ভোজন রসিক পর্যটকদের সেবায় কক্সবাজারে খোলা হয়েছে লাইভ ফিশ রেস্তোরাঁ। ইএফসি নামের এই রেস্তোরাঁয় নানা দিক নিয়ে জানাচ্ছেন উমর ফারুক হিরো।
পর্যটন সম্প্রসারণের কথা মাথায় রেখে কক্সবাজারে যাত্রা শুরু করেছে ইএফসি লাইভ ফিশ নামে একটি রেস্টুরেন্ট। পর্যটকদের সুবিধার্থে ভিন্ন মাত্রার এই প্রথম রেস্টুরেন্ট, যেখানে সরাসরি অ্যাকোয়ারিয়াম থেকে কাস্টমারদের চাহিদা অনুযায়ী মাছ ভেজে অথবা রান্না করে পরিবেশন করছে খাবার টেবিলে। এই মুখরোচক স্বাস্থ্যসম্মত খাবার সরবরাহ করছে ইএফসি লাইভ ফিশ রেস্টুরেন্ট। ওখানে রয়েছে রুই, কোরাল, চিংড়ি, তেলাপিয়া, কাতাল, সরপুঁটি সহ নানা জাতের মাছ। ওই মাছগুলো শোভা পাচ্ছে লাইভ ফিশ রেস্টুরেন্টের অ্যাকোয়ারিয়ামে। আর ক্রেতারা নানা দামের মাছগুলো অ্যাকোয়ারিয়ামে দেখে অর্ডার দিচ্ছে এবং ওই মাছই খাবার টেবিলে পরিবেশন করছে লাইভ ফিশ রেস্টুরেন্ট।
আমরা একুরিয়াম থেকে জীবিত মাছ এনে কাটিং করে তারপর এটা যেভাবে গেস্টে পছন্দ করে সেভাবে রান্না করে দিই।
ইএফসি লাইভ ফিশের মালিক পক্ষ বলছে, শুধু ব্যবসার জন্য নয়, পর্যটন নগরী কক্সবাজারকে পর্যটকদের কাছে আরো বেশি গুরুত্বপূর্ণ করে দেওয়ার জন্য এই রেস্টুরেন্টের লক্ষ্য।
পর্যটকরা যখন এখানে আসে অনেক আকৃষ্ট হয়। আমরাও চাই আমাদের অনেক একটা ভালো।
সরাসরি এই অ্যাকোয়ারিয়াম থেকে কাস্টমারদের চাহিদা অনুযায়ী তাদের ইচ্ছা অনুযায়ী মাছটি টেবিলে পরিবেশন করছে E F C live fish restaurant. Live fish রেস্টুরেন্টের এই ভিন্ন মাত্রার পদক্ষেপের কারণে কাস্টমার তাদের চোখে দেখা পাচ্ছে। এতে পর্যটন নগরী কক্সবাজারের গুরুত্ব আরো বেশি বৃদ্ধি পাচ্ছে। ওমর ফারুক, ভয়েস মেরিনা, কক্সবাজার।
দর্শক, এবার নিচ্ছি একটি বিরতি, ফিরছি একটু পরে।
বিরতির পর আবারও স্বাগত জানাচ্ছি ভয়েস মেরিনা সংবাদে। অবরোধ হরতাল না থাকলেও আশানুরূপ পর্যটক না আসায় অবস্থায় পরিবর্তন হয়নি বার্মিজ মার্কেট ব্যবসায়ীদের। বার্মিজ মার্কেটগুলো এখনো ক্রেতা শূন্য। দেখুন ফাল্গুনী দাস হৈমুর প্রতিবেদন।
অবরোধ নেই, তবে তার প্রভাব এখনো লক্ষণীয় কক্সবাজারের বার্মিজ মার্কেটের ব্যবসায়ী। পর্যাপ্ত পর্যটক সমাগম না হওয়ায় ঘাটতি কাটিয়ে উঠতে পারছে না ব্যবসায়ীরা।
হরতাল অবরোধের সময় যে যেরকম আমাদের ব্যবসা ছিল, এখনও একই অবস্থা। গুটি কয়েকজন পর্যটক আসলেও তারা সাগর পাড় থেকে চলে যাচ্ছে, এদিকে আসতেছে না বাইরে মার্কেটে।
আমি আশা করি রাজনৈতিক পরিবেশটা যদি ফিরে আসে, আমাদের ব্যবসা প্রতিষ্ঠান ব্যবসাটা ফিরে আসবে।
রাজনৈতিক অবস্থার সামান্য পরিবর্তনে গুটি কয়েক পর্যটক এসেছে কক্সবাজারে, কিন্তু আতঙ্ক কাটেনি এখনো। তার পাশাপাশি অবরোধ হরতালের অজুহাতে শৌখিন দ্রব্যের দাম রয়েছে আকাশচুম্বী।
অনেক জিনিস যেগুলো আমাদের আয়ত্তের মধ্যে ছিল আগে, সেগুলো কিন্তু আমাদের আয়ত্তের বাইরে এখন এই হরতাল অবরোধের কারণে, যার কারণে আমাদের এখানে জিনিস কিনতেও সমস্যা হচ্ছে।
রাজনৈতিক অস্থিরতার পরিবর্তনের সুফল এখনো ভোগ করতে পারছে না ব্যবসায়ীরা। অবরোধ হরতাল না থাকলেও আশানুরূপ পর্যটক পাচ্ছে না কক্সবাজারের বার্মিজ মার্কেটের ব্যবসায়ীরা। গুটি কয়েক পর্যটক আসলেও তাদেরকেও সুযোগ সুবিধা দিতে পারছে না আগের মতো, এবং পর্যটকরাও শৌখিন জিনিসপত্র কিনতে পারছে না সাশ্রয়ী দামে। ফাল্গুনী দাস সৈমু, ভয়েস মেরিনা, কক্সবাজার।
চা সেবীদের কাছে দিন দিন জনপ্রিয় হয়ে উঠেছে ফুটপাতের দোকানে তৈরি চা। ঝুপড়ি দোকানের চা খেতে অনেকটা স্বাচ্ছন্দ্য বোধ করছে তরুণরা। দেখুন রাশিদ ত্রিপুরের প্রতিবেদন।
বিশ্বের জনপ্রিয় পানীয় এর মধ্যে চা অন্যতম। বাংলাদেশে এর প্রচলন ও কদর অনেক বেশি। চা খুবই সহজলভ্য ও উপকারী বিধায় ছোট বড় সকলেই চা পান করে থাকেন। অভিজাত রেস্তোরাঁ থেকে শুরু করে রাস্তার ধারের ঝুপড়ি দোকান সবখানেই চা পাওয়া যায়। চায়ের গরম কাপে চুমুক না দিলে যেন দিনই ফুরাতে চায় না। তবে বর্তমান সময়ে অভিজাত হোটেল ও রেস্তোরাঁর চাইতে টং ও ঝুপড়ি দোকানগুলো দিন দিন জনপ্রিয় হয়ে উঠছে।
ভালো রেস্টুরেন্টে যে চায়ের মান, তার চেয়ে এখানে যে ছোটোখাটো দোকানে অনেক ভালো, চা খেতে খুব ভালো লাগে।
চায়ের মানও ভালো, দামও কম, শুধুমাত্র পাঁচ টাকা। এরকম চপড়ির দোকানে বসে আমরা চা খেলে আমাদের নিজেরই ভালো লাগে, পরিবেশটাই আলাদা।
এখানে একটা মুক্ত বাতাস পাওয়া যায়, সেই বাতাসটার সাথে আমরা একটা চা খেলে আমরা আনন্দ পাই এখানে।
দোকানিদের দাবি, তাদের তৈরি চায়ের মান ভালো বলেই দূর দূরান্ত থেকে মানুষ এসব দোকানে আসে। তাই মানুষ অভিজাত রেস্তোরাঁ ও হোটেলের বদ্ধ পরিবেশ থেকে উন্মুক্ত পরিবেশে চা খেতেই বেশি স্বাচ্ছন্দ্য বোধ করছে।
রিক্সাওয়ালার থেকে শুরু করে
আমার এখানে অনেক নামি দামি মানুষ বসিয়া চা খাইতে আসে, গাছতলায় বসিয়া চা খাইতে ওরা খুব আনন্দ পায়। আর আমার চার কোয়ালিটি ভালো, এর জন্য ওরা অনেক দূর থেকে চা খাইতে আসে।
কম বেশি সকলেই চা পছন্দ করে। অভিজাত রেস্টুরেন্ট ছাড়াও ঝুপড়ি ও টঙের দোকানগুলো চা প্রেমীদের কাছে দিন দিন জনপ্রিয় হয়ে উঠছে। রাস্তার পাশে কিংবা নির্জন পরিবেশে গাছের ছায়ার তলে বসে গরম চায়ের কাপে চুমুক দেওয়ার অনুভূতিটাই যেন অন্যরকম। Rashed Ripon, voice Marina, Cox's Bazar.
এবার বাজার পরিস্থিতি নিয়ে দেখুন ডেস্ক রিপোর্ট।
শীতকালীন সবজিতে বাজার সয়লাব। নতুন সবজি ঢেঁড়স এসে তা বিক্রি হচ্ছে পঞ্চাশ টাকায়। তাছাড়া অন্যান্য সবজিগুলোর দাম রয়েছে ক্রয় ক্ষমতার মধ্যে। ফুলকপি বিক্রি হচ্ছে পনেরো টাকায়, বাঁধাকপি পনেরো টাকা, মূলা পাঁচ টাকা, কাঁচামরিচ বিশ টাকা ও আলু বিক্রি হচ্ছে বারো টাকায়। অন্যদিকে ব্রয়লার মুরগির দাম দশ টাকা কমে তা বিক্রি হচ্ছে একশো পঞ্চাশ টাকায়। পেঁয়াজ বিক্রি হচ্ছে ছাব্বিশ থেকে ত্রিশ টাকার মধ্যে। চালের দাম বাড়ার পর তা এখনও কমেনি। Aros Faruk, voice Marina, Cox's Bazar.
আবহাওয়ার সর্বশেষ পরিস্থিতি জানাচ্ছেন অন্তিক চক্রবর্তী।
আজ আবহাওয়ার সর্বশেষ সংবাদে বলা হয়েছে, জেলার আকাশ আংশিক মেঘলা ও শুষ্ক আবহাওয়া বিরাজ করছে। ভোররাত থেকে মধ্যরাত পর্যন্ত হালকা কুয়াশা পড়তে পারে। আজ জেলার সর্বোচ্চ তাপমাত্রা ছিল ছাব্বিশ দশমিক শূন্য ডিগ্রি সেলসিয়াস, সর্বনিম্ন তাপমাত্রা ছিল পনেরো দশমিক শূন্য ডিগ্রি সেলসিয়াস। জোয়ার ভাটা ভোর ছটা উনিশ মিনিটে পূর্ণ ভাটার পর সকাল এগারোটা চল্লিশ মিনিটে পূর্ণ জোয়ার হবে। পুনরায় দুপুর দুইটা এক মিনিটে পূর্ণ ভাটার পর রাত এগারোটা তেইশ মিনিটে পূর্ণ জোয়ার হবে। আগামীকাল সূর্যোদয় হবে ভোর ছটা বত্রিশ মিনিটে, সূর্যাস্ত হবে বিকেল পাঁচটা তেত্রিশ মিনিটে। Antik Chakraborty, voice Marina, Cox's Bazar.
দর্শক, শেষ করার আগে জানিয়ে দিচ্ছি সংবাদ শিরোনামগুলো আরেকবার। চলে গেলেন বাংলা চলচ্চিত্রের মহানায়িকা সুচিত্রা সেন। কক্সবাজারে বৌদ্ধ ধর্মীয় বৃত্তি পরীক্ষা অনুষ্ঠিত। কক্সবাজারের ট্যুরিজম ব্যবসায়ী ধস। আশানুরূপ পর্যটক না আসার লোকসানে বার্মিজ মার্কেটের ব্যবসায়ীরা। দর্শক, এ ছিল আমাদের আজকের সংবাদ আয়োজন। আগামীকাল একই সময় আবার সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে এখানে শেষ করছি। ধন্যবাদ সবাইকে।